বানান করে কোরআন মাজিদ কিভাবে আপনারা শুদ্ধ করে রিডিং পড়তে পারবেন এই কোর্সের মাধ্যমে সেই বিষয়গুলো শেখানো হবে। আমি এই কোর্সের মাধ্যমে আপনাদেরকে প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে বুঝিয়ে দেব, কিভাবে হরফের উচ্চারণগুলো হবে, কিভাবে বানান করতে হবে এবং কিভাবে রিডিং পড়তে হবে। প্রথমে শব্দ শব্দ পড়তে হবে, তারপর আপনাকে প্রত্যেকটা বিষয় একসাথে নিয়ে রিডিং পড়তে হবে। তো যারা কোরআন মাজিদ অল্প অল্প পারেন বা কিছু পারেন, মানে অনেক আগে শিখছেন বা ভুলে গেছেন, তাদের জন্য আমাদের এই কোর্সটা। তো অবশ্যই এই কোর্সের ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ। তো আজকে আমরা আপনাদেরকে শেখাবো হচ্ছে সূরা আল-ফাতিহা। সূরা আল ফাতিহাটা আমি বানান করে আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। তারপরে আমি সূরা বাকারা থেকে আপনাদেরকে খুব সুন্দরভাবে পুরো কোরআন মাজিদ, সম্পূর্ণ কোরআন মাজিদ বানান করে সুন্দর করে রিডিং পড়া পড়ানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনারা আমার এই কোর্সের ভিডিওগুলো দেখবেন এবং সবার কাছে শেয়ার করবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এই কোরআন মাজিদটা সংগ্রহ করে নেবেন। এই কোরআন মাজিদ দিয়ে আমি শেখাবো, আর এই কোরআন মাজিদ দিয়ে যেহেতু শেখাবো, আপনারা এই কোরআন মাজিদটা আপনাদের কাছেও রাখবেন, তাহলে শিখতে সহজ হবে। তো চলুন শুরু করি। এখন আমরা সূরা আল-ফাতিহা শিখব, কোথায় কি ভুল আমরা করি নামাজের মধ্যে, এই বিষয়গুলো আমি আপনাদেরকে ধরিয়ে দেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, বা সিনজের বিস, এই মিমকে লামকে ধরবে, মিম লামজের মিল, বিস, এখানে বাতাস বের করবেন এরকম, বিস মিল লা, লাম খারা জবর লা, এক টান, বিসমিল্লাহ, হাগে রকে ধরবে, হা রজের হির, বিসমিল্লাহির র হা জবর রহ, রহ বাতাস নিয়ে আসবেন, রহ, বিসমিল্লাহির রহ, মিম খারা জবর মা, এক টান, নুনকে রকে ধরবে, নুন রজের নির, রহ মা নির, র জবর র, হাইয়াজের হি, মিম জের মি। এখানে হাইয়াজের এটা মাদে হরফ, মাদে হরফে পর হরফে যে অক্ফ আসছে, তো মাদের হরফে পর হরফে অক্ফ ধরলে সেখানে তিন আলিফ টেনে তারপর পর হরফে ধরতে হয়, সাকিন করতে হয়। এই যে উপরে সাকিন দেওয়া আছে, তাহলে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, এরকম। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, এই যে হাটা আমরা গলার মাঝখান থেকে নিয়ে আসবো, হা, এরকম।
এটা আলহাম বলা যাবে না, আলহাম বলতে হবে। আলহাম, দাল পেশ দু, আলহামদু। এখানে আমরা অনেকে বলি আলহামদু, তো আলহামদু বললে হবে না, বলতে হবে আলহামদু। লাম লাম জেল লিল, লাম খারা জবর লা হাজের হি, লিল্লাহি, র বা জবর রব। এই যে দেখুন শাপলা যে চিহ্নটা, এটা দিয়ে বোঝানো হয়েছে যে এগুলা মোটা হবে, হরফগুলা মোটা হবে, আর এক থাকলে সেখানে এক লিপ টান হবে। তো এখানে রাব্বিল বলবেন না, রব্বিল বলবেন। রব্বিল, আইন খারা জবর আ, এক লিপ টান, রব্বিল আ, লাম জবর লা, রব্বিল আলা, মিম ইয়াজের মি, নুন জবর না, থামলে হবে রব্বিল আলামিন। দেখুন মাদের হরফের পর হরফ ওয়াকফ করলে সে মাদে এই যে তিন আলিফ টানতে হয়, তিন আলিফ টেনে এই যে নুনটাকে সাকিন করতে হয়। যদি পড়ে একসাথে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমার সাথে আবার বলেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আবার আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তো এখানে দুটো অক্ষর বেশি গুরুত্ব দিবেন, এই যে হা চাপ দিবেন এবং আইনে চাপ দিবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এরকম। তারপর দেখুন এখানে যেহেতু আমরা এখানে থামছি, তাহলে আমাদের এই যে আলিফের উপর জবর দিয়ে রস মিলাতে হবে। তো কোরআন মাজিদে এরকম অনেক জায়গায় পাবেন শুরুতে আলিফের উপর জবরের পেশ কিছু নাই, যদি না থাকে পর হরফ লাম থাকলে আলিফের উপর জবর দিয়ে পড়বেন, তাহলে হবে হামজা র জবর আর, এরকম। আর মিলে পড়লে হয়তো এরকম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। নার বলতাম, এই নুনকে রস দিয়ে মিলাইতাম, মিলাই পড়লে যেহেতু আমি এখানে থামছি, থামলে হবে এরকম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। থেমে গেছি, এখন বলতে হবে আর রহ, র হা জবর রহ, চাপ দিয়ে বাতাস বের করেন, আর রহ, রহ এরকম। মিম খারা জবর মা একটি টান, নুনকে র কে হবে মোটো হবে রটা, নুন র জের নির, আর রহমানির, র জবর র, হায়া জের হি, মিম জের মি, রহিম, হিম, রাহিম বলবেন না, রহিম। যদি থামি তাহলে হবে ওয়াকফ করলে আর রহমানির রহিম।
আর রহমানির রহিম। দেখুন এগুলো বুঝতে হবে। এটার মধ্যে আর যে বলা হয় এই মাদকে, যে মাদের হরফের পরের হরফ ওয়াকফ করলে সে মাদের তিন আলিফ টান দিয়ে পরের হরফে সাকিন করতে হয়। তো মাদের হরফগুলো কী কী? মাদের হরফ হচ্ছে জেরের পর ইয়া সাকিন, জবর পর খালি আলিফ বা পেশের পর ওয়াও সাকিন, এগুলো হচ্ছে মাদের হরফ। তো মাদের হরফের পরের হরফে ওয়াকফ করলে সে মাদের তিন আলিফ টেনে পরের হরফে সাকিন করতে হয়। তাহলে বলতে হবে আবারও আর রহমানির রহিম, এরকম দুইটা একসাথে মিলে পড়ে আবারও আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মিলে পড়ে আর থামলে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এরকম। তো আমরা অনেকে থামলে কীভাবে পড়বো, মিলে কীভাবে পড়বো এটা আমরা বুঝি না, এই জন্য দুটোই নিয়ম বুঝিয়ে দিলাম। তারপর হচ্ছে মিম খাড়া জবর মা, খাড়া জবর আসছে এক লিপ টান হবে, এক লিপ এক লেখা যেখানে সেখানে এক লিপ। লাম জেল্লি মালি, কাফ জের কি মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াও, তাহলে হবে মালিকি ইয়াও। এ মিমকে দালকে ধরবে, মিম দাল জের মিদ, মালিকি ইয়াও মিদ, দালিয়া যে দিন উনজের নিম। একইভাবে মাদার হরফের পর হরফে থামলে সেখানে তিন আলিফ টেনে পর হরফ সাকিন করতে হবে। মালিকি, মাতে অবশ্যই টান দেবেন এক লিফ। মালিকি ইয়াউমিদ্দিন, আবার মালিকি ইয়াও, ইয়াটা যখন উচ্চারণ করবেন জিহ্বার মধ্য জিহ্বার মধ্যখানটা তার বরাবর উপর তালুর সঙ্গে লাগাতে হবে। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, এরকম। আবার বলেন আমার সাথে, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। তারপর হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া। দেখুন হামজাকে ইয়াকে ধরবে আর ইয়া আলিফ জবর ইয়া আলিফ টান হবে ইয়া।
জিহ্বার মধ্যখানটা উপতলের সঙ্গে লাগিয়ে বলতে হবে। ইয়াকা ইয়াকা, নুন আইন জবর না, আইনটা চাপ দিয়ে ধরবেন, না বুদু না বুদু, বা পেশ বু দাল পেশ দু, এক জবর এক জের এক পেশকে হরকত বলে তাতে পড়তে হয়। ইয়াকা না বুদু, আমার সাথে বলেন ইয়াকা না বুদু, ইয়াকা না বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, ওয়াও জবর ওয়া, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ইয়া কাফ জবর কা, ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়া জের ই নুন পেশ নু, নাস্তাঈনু, থামলে হবে নাস্তাঈন। এখানে ধরুন একটা পাতা চিহ্ন, এই পাতাতে বোঝানো হয়েছে এখানে একটা বাতাস বের হবে। যখন এই সিনের উপরে সাকিন, সদের উপরে সাকিন, সা কাফ তা এই হরফগুলোর উপরে সাকিন থাকে তখন বাতাস বের হয়। তো এখানে আমরা বাতাস বের করব। ওয়া ইয়াকা নাস, নাস এরকম, ওয়া ইয়াকা নাস্তাঈন, একসাথে যদি বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আবার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এরকম। তারপরে হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি, ইহ পাতলা করে ইহ দি, এ নুনকে সদ কে ধরবে, নুন সদ জবর নাস, এই যে পাতা চিহ্ন আসছে তার মানে এখানে আমরা একটা বাতাস বের করবো, এখন একটা আওয়াজ বের করবো। পাতা চিহ্ন দিয়ে আওয়াজ বোঝানো হয়েছে, সরি বাতাস না, এটা শীষ দিয়ে বোঝানো হয়েছে যে সদ সিন এগুলোতে যখন আমরা পাবো সদ সিন যা তিনটা হরফই পাবো তখন একটা শীষ বের করবো, নাস, তারপর ইহ দি নাস, সদ মোটা হবে, সিন পাতলা সদ মোটা, হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি, নুনকে সদ করতে হবে, নুন সদ জবর নাস, ইহ দি নাস, সদ জের সই, মোটা করে মোটা হবে সই, সিন জের সি পাতলা আর সদ মোটা করে, সদ জের সই, ইহ দি নাস সই, ইহ দি নাস সই, র আলিফ জবর র মোটা হবে, ত গে লাম কে হবে, ত লাম জবর তল মোটা হবে, ইহ দি নাস সিরাতাল, মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তাকিমা, থামলে হবে মুস্তাকিম, একসাথে হবে।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এরকম। তারপর সাদ জের সি, র আলিফ জবর র, সি র ত লাম জবর তল, সিরাতাল লাম জবর লা, যাল ইয়া জের দি নুন জবর না, সিরাতাল লাযিনা, সিরাতাল লাযিনা, সিরাতাল লাযিনা। সই মোটা হবে কিন্তু, সিরা বলা যাবে না, সিরা বললে এটা ভুল, বলতে হবে সিরাতাল্লাযিনা। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম তা জবর তা, আন আম তা একসাথে সিরাতাল্লাযিনা আনআমতা, আনআমতা, আইন জবর আ চাপ দিয়ে, লাম ইয়া জবর লাই, আলাইহিম, হা মিম জের হিম, আলাইহিম, সিরাতাল, সিরা, সিরা বলবেন না, সিরা তালও বলবেন না, ত এবং সদ মোটা করবেন। সিরাতাল্লাযী, জাল পাতলা, জিহ্বার আগে উপদাটা আগে লাগিয়ে, সিরাতাল্লাযীনা আনআমতা, আইনটা চাপ দিয়ে, আন স্পষ্ট, আম একটু চাপ দিবেন, আনআমতা আলাইহিম, আলাইহিম। গয়ন ইয়া জবর গয়, আমরা অনেকে বলি গাই, গাই বলা যাবে না, মোটা করতে হবে। গয় র লাম জের রিল, গয় রিল, গয় রিল, গয় রিল। মিম গয়ন জবর মাগ, মাগ গয়ন মোটা, মাগ দদ ওয়া পেশ দো, গায়রিল মাগদুবি, গায়রিল মাগদুবি। আইন জবর আলাম ইয়া জবর লাই, আলাই হা মিম জের হিম, আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম। দেখুন আমরা এখানে অনেকে মা গ এরকম কলকলা করে ফেলি, এটা করা যাবে না, শব্দ বের করা যাবে না, শব্দটা আটকে রাখতে হবে। মা এরকম, মা গ এরকম না, গায়রিল মাগদুবি আলাইহিম। ওয়াও জবর ওয়া, লামকে দদকে ধরবে, লাম দদ জবর লা, ওয়া লা, দদ গিয়ে চার আলিফ টেনে লামকে ধরবে, দদ লাম জবর দল, লাম ইয়া জের লি নুন জবর না, থামলে হবে ওয়ালা দল, একসাথে বললে হবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আবার যদি বলি সম্পূর্ণ আয়াত, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তো এরকমভাবে আপনারা সুন্দরভাবে বানান করে করে পড়েন, তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে রিডিং পড়েন, তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনার পড়াটা সুন্দর হবে। তাহলে আস্তে আস্তে আপনার পড়া শুদ্ধ হবে, সুন্দরভাবে আপনি রিডিং পড়তে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ইনশাল্লাহ আমরা আগামী ক্লাস থেকে সূরা আল বাকারা থেকে শিখব। তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলগুলো সবার কাছে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।